প্রিয় দর্শক, আপনি যদি স্বপ্ন দেখেন আপনার সমস্ত দাঁতগুলো পড়ে গেছে, পড়ার সাথে সাথে এগুলো আপনার হাতেই আছে অথবা নিকটে বা কাছে আছে, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার অনেক অনেক বংশ বৃদ্ধি পাবে।
গুলো পড়ে গেছে, হাতেই আছে কাছে আছে,
এ স্বপ্নের আর একটা ব্যাখ্যা, আপনি যদি স্বপ্নে দেখেন আপনার সমস্ত দাঁতগুলো পড়ে গেছে, আগেরটা কথা বলেছি যে সমস্ত দাঁত পড়ে গেছে, সাথে সাথে আপনার হাতে আছে অথবা নিকটস্থ স্থানে আছে, কিন্তু এই স্বপ্নটা হলো আপনি যদি স্বপ্নে দেখেন আপনার সমস্ত দাঁত পড়ে গেছে, এতটুকু সীমাবদ্ধ, কাছেও নেই হাতেও নেই, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার বাড়ির মানুষেরা আপনার আগে মারা যাবে, আপনার হায়াত বৃদ্ধি হওয়ার প্রতি ইঙ্গিত করে।
গুলো পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, এই স্বপ্নটা আগে মারা
আর আপনি যদি স্বপ্ন দেখেন আপনার কিছু দাঁত নেই, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনি আপনার বংশধরদের থেকে আলাদা হয়ে যাবেন, আপনি বিদেশ চলে যাওয়ার প্রতি ইঙ্গিত করে।
কিছু দাঁত নেই, দরকার থেকে
আপনি যদি স্বপ্ন দেখেন আপনার কিছু দাঁত আছে কিছু দাঁত নাই, আপনি যদি স্বপ্ন দেখেন আপনার একটি দাঁত পড়ে গেছে, আর এই পড়ে যাওয়াটা যদি আপনার চিকিৎসাহীনতার কারণে হয়ে থাকে, চিকিৎসার গাফলতির কারণে, অবহেলার কারণে যদি হয়ে থাকে, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার বংশের কেউ হয়তো অসুস্থ থাকবে, ওই অসুস্থ লোক মারা যাওয়ার প্রতি ইঙ্গিত করে।
একটি দাঁত পড়ে গেছে, কারণে হয়ে
আর যদি আপনি স্বপ্নে দেখেন আপনার দাঁত পড়ে যাওয়ার সময় আপনি হাত দিয়ে ধরে ফেলছেন অথবা আপনার জামার মধ্যে আটকে গেছে, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার স্ত্রী যদি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে আপনার স্ত্রী সন্তান জন্ম দিবে, অথবা আপনার ভাই বোন আত্মীয় স্বজনের সাথে যদি কারোর সাথে যদি আপনার সম্পর্ক ছিন্ন থেকে থাকে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তাদের সাথে আবার পুনরায় সম্পর্ক স্থাপন হবে।
দিয়ে ধরে ফেলছে, আটকে গেছে, সন্তান জন্ম থেকে থাকে, ব্যাখ্যা
আর যদি দেখেন আপনার দাঁতগুলোর মধ্যে রক্ত দেখেন, তাহলে এটার ব্যাখ্যা হলো তাদের সাথে যে এতদিন সম্পর্ক ছিন্ন করেছিলেন এগুলোর গুনার প্রতি ইঙ্গিত করে।
রক্ত দেখে
আর আপনার মধ্যে যদি কোনো ঋণ থেকে থাকে, আপনার ঋণ আদায়ের চেষ্টার প্রতিও ইঙ্গিত করে।
আর
প্রিয় দর্শক, আপনি যদি স্বপ্ন দেখেন আপনার সমস্ত দাঁতগুলো পড়ে গেছে, পড়ার সাথে সাথে এগুলো আপনার হাতেই আছে অথবা নিকটে বা কাছে আছে, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার অনেক অনেক বংশ বৃদ্ধি পাবে।
গুলো পড়ে গেছে, হাতেই আছে কাছে আছে,
এ স্বপ্নের আর একটা ব্যাখ্যা, আপনি যদি স্বপ্নে দেখেন আপনার সমস্ত দাঁতগুলো পড়ে গেছে, আগেরটা কথা বলেছি যে সমস্ত দাঁত পড়ে গেছে, সাথে সাথে আপনার হাতে আছে অথবা নিকটস্থ স্থানে আছে, কিন্তু এই স্বপ্নটা হলো আপনি যদি স্বপ্নে দেখেন আপনার সমস্ত দাঁত পড়ে গেছে, এতটুকু সীমাবদ্ধ, কাছেও নেই হাতেও নেই, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার বাড়ির মানুষেরা আপনার আগে মারা যাবে, আপনার হায়াত বৃদ্ধি হওয়ার প্রতি ইঙ্গিত করে।
গুলো পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, এই স্বপ্নটা আগে মারা
আর আপনি যদি স্বপ্ন দেখেন আপনার কিছু দাঁত নেই, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনি আপনার বংশধরদের থেকে আলাদা হয়ে যাবেন, আপনি বিদেশ চলে যাওয়ার প্রতি ইঙ্গিত করে।
কিছু দাঁত নেই, দরকার থেকে
আপনি যদি স্বপ্নে দেখেন আপনার কিছু দাঁত আছে কিছু দাঁত নাই, আপনি যদি স্বপ্নে দেখেন আপনার একটি দাঁত পড়ে গেছে, আর এই পড়ে যাওয়াটা যদি আপনার চিকিৎসাহীন।
দাঁত পড়ে গেছে।